হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি কথা বলব মানুষের অদ্ভুত চারটি সাইকোলজি ফ্যাক্ট নিয়ে। প্যারেডলিয়া। মানুষের মধ্যে প্যারেডলিয়া নামক একটি প্রক্রিয়া রয়েছে, যা বহুল স্বপ্নের অবস্থায় দেখা যায়। এটি অর্থ হল মানুষ স্বপ্নে অনেকগুলি ইমেজ বা সংবাদ দেখতে পারে, যা পরে এর সম্পর্কে বিচার করতে পারেন না। দুই নাম্বার ফ্যাক্ট হল কনফাবুলেশন। কনফাবুলেশন হল একটি সাইকোলজিক্যাল ফেনোমেনা, যেখানে মানুষ একটি ঘটনা বা অবস্থার পরে অন্য কেবলমাত্র একটি অংশ স্মরণ করতে পারে, তবে সম্পূর্ণ বৃত্তান্ত কেবলমাত্র অপসারণ করে দিয়ে যেতে পারে। এটি অনেকেরই মধ্যে ঘটে যায়, যেমন মানুষ যখন ভুল হল অনুভব করে অথবা অন্যের কথা শোনার সময় তাদের বক্তব্য ভুল ধরে ধরে বুদ্ধির সমস্যা হয়। সাইকোজেনেসিস। কিছু মানুষ বিভিন্ন অস্বাভাবিক অবস্থায় অনুভব করতে পারেন, যেমন পূর্বজন্মের স্মৃতি বা অদৃশ্য বস্তুদের সম্পর্কে জ্ঞান থাকলেও যার সৃষ্টি করতে হয়নি। এই অদ্ভুত ধারণাটি সাইকোজেনেসিস নামে পরিচিত। অনিসংকেতিক মধ্যবর্তী প্রভাব। মানুষ অনেক সময় কিছু ঘটনা বা অবস্থার পরে অনিসংকেতিকভাবে একটি নির্দিষ্ট প্রভাব অনুভব করতে পারেন। উদাহরণস্বরূপ, যখন মানুষের কাছে একটি আগমন সম্পর্কিত অস্থায়ী স্মৃতি থাকে, যা অনুসারে তার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আচরণে প্রভাবিত হয়। এই প্রভাবটি সাধারণত সামান্য এবং অজানা হয়, কিন্তু এটি মানুষের মস্তিষ্কের প্রক্রিয়ার একটি বিশেষ সূচক হতে পারে।